ওই কি রে কি রে কি রে, দেখো মধু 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 ভাই, আজকে সব এলজি ব্র্যান্ডের ফ্রিজ ভাই, কড়া কড়া ফ্রিজ ভাই।
ভাই, রমজান মাসে আপনি কি মধু দিচ্ছেন রে ভাই?
এলজি রমজান উপলক্ষে ভাই ধামাকা অফার থাকবো, ৬০০০ টাকা ফ্রিজ থাকবো ভাই, ৬০০০ টাকা একটা ফ্রিজ থাকবো, আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ধামাকা অফার, ৬,০০০ টাকা ফ্রিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি জিহাদ এন্টারপ্রাইজ, গুলশান বারিধারা জে ব্লক সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে রকি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওই ওই কিরে কিরে কিরে,
ভাই দেখেন এলজির গ্লাস ডোর ফ্রিজ ভাই, কড়া ফ্রিজ ভাই, কড়া ভাই, এই যে দেখেন না ভিতরে দেখেন,
কড়া ফ্রিজ। আজ উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ কড়া ফ্রিজ ভাই। জি ভাই, এই ফ্রিজের মার্কেট প্রাইস আছে, মার্কেট প্রাইস ১,৬০,০০০ টাকা আছে, মাত্র ৮৫,০০০ টাকা ভাই।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা কেমন চাচ্ছেন ভাই? তরমুজের দামে দিয়ে
আরো ৫,০০০ কম দেন ৮০,০০০, আরো ৫ কম দেন ৭৫,০০০ ভাই, ৭০,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল, ডেলিভারি ফ্রি, অনেক তরমুজের দামে।
জি জি ভাই। এরপর এলজির আরেকটা ফ্রিজ ভাই, এটা আপনার গ্লাস ডোর ছাড়া, আপনার ভিজিএম ডোর, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, ওয়াইফাই কানেকশন করা যায়, এটা লক সিস্টেম আছে।
কন্ডিশন কেমন?
এটা ভাই মার্কেট প্রাইস আছে ১,৩০,০০০ টাকা, ডুয়েল কুলিং ইনভার্টার।
উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড।
হ্যাঁ
আপনারা দাম কেমন যাচ্ছেন?
আমরা দাম দিচ্ছি ভাই মাত্র ৭৫,০০০ টাকা, ১০,০০০ টাকা একবার কমা দিলাম ৬৫,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দেন, আর একটু কমাই দেন ভাই, আর একটু
দাম ভাই আরো ৫,০০০ কমা দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি ৬০,০০০।
৬০,০০০-এ।
জি। এরপর একটা স্যামসাং এর ইনভার্টার ভাই, কালো গরু ভাই, জি ৪৬৫ লিটার আর 100% ঠিক আছে ভাই, এখনো ৪ বছর ইউজ হয়েছে, ৬ বছর গ্যারান্টি কার্ড আছে
কালো গরু, ডিসপ্লে ঠিক আছে তো ভাই? এই ফ্রিজ গুলো কি নতুন না পুরাতন নাকি
ভাই। সবই সেকেন্ড হ্যান্ড ফ্রিজ ভাই, নতুন ফ্রিজ আছে এখানে, ওয়ার্লপুল একটা, দুইটা, তিনটা, আর ওই পাশে ওয়ালটন।
স্টক লটের?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ৪৬৫ লিটার, RTS 47 model number,
আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার? ভিতরে একটু দেখান। উপরে হচ্ছে ডিপ, টুইন কুলিং প্লাস, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
সব কিছু ওকে আছে ভাই। এটার দাম দিচ্ছি ভাই ৬৫,০০০, ৫,০০০ কমা দিলাম দাম ৬০,০০০ টাকা ভাই, ৫৫,০০০ টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
অফার দিন ফয়সাল বলক মানে অফার ফ্রি।
জি।
পাশেরটা
ওয়ার্লপুলের নিউ মাল ভাই, ১২ বছরের গ্যারান্টি কার্ড আছে, গ্লাস ডোর ফ্রিজ একদম নতুন, হোস্টের ফ্রিজ, কারেন্ট বিল একবারে কম খাবে, 100% ওকে, সবকিছু আছে, কার্টুন আছে, সবকিছু আছে।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। নতুন ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে। গ্যারান্টি ওয়ারেন্টি কি কোম্পানি থেকে দিয়ে দেবে?
হ্যাঁ কোম্পানি থেকে দিয়ে দিবে এটা।
কত লিটার, দাম কেমন?
এটা ২৫৭ লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিলটা কম খাবে।
দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই, রেগুলার প্রাইস আছে আপনার ৫০,০০০ টাকার মতো, আমার কাছ থেকে নিতে পারবেন ভাই ৪৫ না ৪০ না, একদম ৩৮,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ভিডিও দেখে আসলে সারা বাংলাদেশ। কয়টা আছে অয়েল পুলের?
তিনটা আছে, একটা, দুইটা, তিনটা, এই তিনটা একই সেম প্রাইস, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি। পাশে একটা দেখি,
পাশে একটা শার্পের ফ্রিজ ভাই, ৪৭২ লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে।
জি জি
যদি কেউ প্রমাণ করতে পারে ফ্রিজের কাজ করছে,
ভাই, ১ লাখ টাকা পুরস্কার দিয়ে দেবো এই ফ্রিজ উপলক্ষে।
১ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
জি অবশ্যই।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই ৩৫ না ৩২ না ৩০,০০০ টাকা একদম ফাইনাল, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে ডায়ো কত লিটার?
তারপরে একটা ডায়ো কোম্পানি ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ৩৫০ লিটার, জি জি ভাই, জি সব ওকে।
এটাও অরিজিনাল, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 35 না 32 না, একদম 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। তোশিবা কত লিটার?
তারপরে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা ইনভার্টার ভাই। এই সিরিয়ালে যতগুলো ফ্রিজ আছে সব ইনভার্টার ফ্রিজ, এক লাইনে ভাই, কড়া কড়া ফ্রিজ ভাই আজকে।
এই যত আছে সব ইনভার্টার। আচ্ছা, লিটার কত?
এটা 350 লিটার নন ফ্রস্টেড।
উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে।
জি, এটার দাম দিচ্ছি ভাই আপনার 35 না 32 না 30,000 টাকা না, 29,000 টাকা final, delivery charge free.
দাম কেমন যাচ্ছে? Free.
জান আরো 1000 কমা দিলাম রমজান উপলক্ষে, 28,000 টাকা দিয়ে দেবো জান।
28,000-এ।
হ্যাঁ, তারপর স্যামসাং ইনভার্টার, হ্যাঁ এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে, উপরে ডিপ নিচে নরমাল, সব ওকে আছে।
আচ্ছা, এটা কি স্যামসাং এর গোল্ডেন? পকেট টকেট ওকে। প্রাইস কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 25 না 23 না, একদম 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
জান আরো 1000 কমা দিলাম, 19,000।
19,000-এ,
জান আরো 1000 কমা দিলাম, 18,000 টাকা।
18,000-এ।
জি, তারপরে তো এটা বলে দিচ্ছি। তারপরে হিটাচি ব্র্যান্ডের একটা ইনভার্টার ফ্রিজ, এটা dual cooling inverter, black কালারের স্টিল বডি ভাই, ভিতরে একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন।
inverter, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, কোনো কিছু মিসিং নাই।
কোনো কাগজপত্র আছে?
না, এটা কাগজপাতি পাই না ভাই, অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার।
আপনারা এই ফ্রিজগুলো কতদিনই গ্যারান্টি দিয়ে থাকেন?
আমরা প্রতিটা ফ্রিজ 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। সারা বাংলাদেশে যেখানে যাক কোনো প্রবলেম হবে ফ্রিজ রিটার্ন দিয়ে আরেকটা নেবেন অথবা টাকা রিটার্ন নিন।
কত লিটার?
289 লিটার ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 35 না 32 না, একদম 30,000 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, তারপরে স্যামসাং ইনভার্টার ভাই, হ্যাঁ ডিজিটাল ইনভার্টার, আপনার একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই, নতুন ফ্রিজ বলা চলে এটা।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটাও স্যামসাং এর ইনভার্টার। কন্ডিশন কেমন? উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, নন ফ্রস্টেড, সব কিছু ওকে আছে।
প্রাইস কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 36,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 ডিসকাউন্ট করে 34 রাখবো ভাই, 33 যান ভাই, 32 ভাই, 31,000 দিয়ে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
আর সুযোগ আছে? ডেলিভারি? আবার ডেলিভারি কি ফ্রি? ফ্রি।
হ্যাঁ, এলজি ব্র্যান্ডের আপনার inverter fridge, LG inverter, ultra cooling door system, আপনার ডোর কুলিং সিস্টেম আছে, এই যে
আচ্ছা, পাশে একটা দেখি এলজি স্টিল body। আচ্ছা, কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল, আইস মেকার, আইস সব কিছু আছে।
এটা অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে ভাই 38,000 টাকা, আরো 2,000 কমা দিলাম 36 ভাই, 35, 34 ভাই, 32,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে অফার দিয়ে আর সুযোগ আছে? ফাইনাল ফ্রি।
জি, তোশিবা ব্র্যান্ডের 430 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
আচ্ছা, পাশে একটা তোশিবা 430, সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, এই যে দেখেন ফুল ফ্রেশ আছে ভাই। এত বড় ফ্রিজ ভাই একবারে কম দামে দিয়ে দেবো আজকে ভাই, একবারে কম দামে দিয়ে দেবো 55, 50, 45 ভাই, 40,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস কেমন ভাই? কত? আর সুযোগ আছে? অফার দিয়ে ভাই, সামনে কিন্তু ঈদ। ফ্রি।
জান আরো 2,000 কমা দিব ঈদ উপলক্ষে, 38,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফ্রি। আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি শার্পের,
শার্পের 247 লিটারের ফ্রিজটা, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, এটা এখনো ওয়াশ করা হয় নাই, কালকে আসছে, সব কিছু ওকে আছে।
পকেট টকেট ওকে। প্রাইস কেমন?
এটার দাম দিচ্ছে ভাই 25,000, আরো 2,000 কমা দিলাম 23,000।
অফার দেন ভাই, রমজান মাস সামনে ঈদ।
আচ্ছা যান 21,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যান 20,000 ফ্ল্যাট করে দিলাম।
আর
তারপর স্যামসাং এর আরেকটা ইনভার্টার স্টিল বডি, এটা হচ্ছে আপনার 280 লিটার।
পাশে একটা এটা কি স্যামসাং এর, কত লিটার? নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে, কন্ডিশন কেমন?
হ্যাঁ জি, সব অল ওকে আছে। এটা ভাই অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার।
প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই 35,000, আরো 2,000 কমা দিলাম 33 ভাই, 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর সুযোগ আছে? অফার দেন, ফাইনাল।
জি, সিঙ্গারের ডিপ ফ্রিজ 205 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ করে না এখনো।
সিঙ্গারের কন্ডিশন কেমন আছে?
এটার দাম দিচ্ছে ভাই 25 না 24 না 23 না 22,000 টাকা final, delivery charge free.
আচ্ছা, প্রাইস কেমন? final
তারপর একটা 300 লিটারের ডিপ ভাই, হ্যাঁ 100% অল ওকে আছে।
300 লিটার, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই 35 না 30 না 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
রকি ভাই, কি ফ্রিজ
ভাই স্যামসাং এর RT65 model number, আপনার 650 লিটারের, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সব অল ওকে আছে, স্টিল বডি, কোনো জং মরিচা ধরার ভয় নাই, উপরে ডিপ নিচে নরমাল, 650 লিটার ডবল ডোরের মতো স্পেস ফ্রিজটা।
ডিসপ্লে, পকেট টকেট সবকিছু ওকে।
জি 100% অল ওকে আছে, আলট্রা জেল কুলিং প্যাড আছে, পার্সেন্ট অল ওকে আছে ভাই, চালায় দেখে নিয়ে যাবেন দুদিন।
এই ফ্রিজটা কন্ডিশন কেমন? প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম আছে মার্কেট প্রাইস 1,74,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র 74,000 টাকায়।
ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে
ওই 4,000 ফ্ল্যাট করে দিলাম 70, 65, দেন 60,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কি? 70 কি ফাইনাল? 65।
একবার কম দামে কয়েকটা ফ্রিজ আছে সিরিয়ালে দেখা দিচ্ছি, বেশি কম দামে ফ্রিজ নাই, দুই চারটা আছে। এটা ওয়ার্লপুলের গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, এখনো ওয়াশ করানো নাই, কালকে আসছে, এখনো চালায় চেক দেওয়া হয় নাই, 100% অল ওকে আছে, ঠান্ডা বরফ দেখে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, প্রাইস কেমন?
ভাই এটার দাম দিচ্ছি ভাই 13 না 12 না 11,000 টাকা, জান আরো 1,000 কমাই দিলাম 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল 10,000 ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এরপর স্যামসাং এর গ্যাস কম্প্রেসার অরিজিনাল একটা হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার 222 লিটারের, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, ফুল ফ্রেশ, এখন টাচ পড়ে নাই।
জি না, কোনো টাচ করে নাই, শুধু সামনের বডিটা আপনার কালার করা ভাই, তারপরে একদম সুন্দর ফিনিশিং কালার করা।
দাম কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই 15 না 14 না 13,000 টাকা, জান আরো 500 টাকা কম রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি, 12.5।
ফাইনাল ফ্রি। আচ্ছা, পাশে হিটাচি কত লিটার?
হিটাচি ভাই একবারে কম দামে দিয়ে দেবো আজকে ভিডিও উপলক্ষে, একবারে সীমিত অফার ভাই।
কন্ডিশন কেমন আছে?
এটা 100% ঠান্ডা বরফ ওকে আছে, গ্যাস করা, কিন্তু ঠান্ডা বরফ অল ওকে, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড।
জি হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ ভাই, এটার দাম দিচ্ছে ভাই 9,000 না 8,000 না 7,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন চাচ্ছেন? ফ্রি।
জান আরো 1,000 কমা দিলাম 6,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
6,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি না ভাই 100%।
কি কোন ভাই, মুখে মুখে?
ওয়ালটনের গ্লাস ডোর ব্লু কালারের, 337 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল একবারে কম খাবে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, কোনো কিছু মিসিং নাই ভাই, 100% ওকে ভাই।
গ্লাস ডোর, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? 100% ওকে।
হ্যাঁ এটার দাম দিচ্ছে ভাই 30 না 28 না একদম 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন? ফ্রি।
জান আরো 1,000 কমা দিলাম 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, পাশে একটা দেখি ওয়ার্লপুলের বিদেশি কোম্পানি,
ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, স্টিল বডি, একটা চুল পরিমাণ দাগ নাই, ফাটা নাই, মরিচা নাই, জং নাই, ভিতরে একদম ফুল ফ্রেশ, উপরে নরমাল নিচে ডিপ, চারটে ডয়ার, একটা দুইটা তিনটা চারটা ডয়ার, চারটে ডয়ার আছে, ফোর্স ফ্রিজ, হ্যাঁ সবকিছু ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
উপরে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন?
ভাই এটার দাম দিচ্ছি 32,000 টাকা না 30 না একদম 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
জান আরো ঈদ উপলক্ষে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল।
জি। তারপরে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্যাস compressor সব অরিজিনাল, স্টিল বডি।
পাশেরটা কি ফ্রিজ? Hitachi steel body, এটা অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ জি জি ভাই, এটার দাম দিচ্ছি 30 না 25 না, একদম 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন?
জান আরো 1000 কমা দিলাম, জান 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটাও 22,000 টাকায়।
আজকে একবারে ধামাকা অফার দিয়ে দেবো সব ফ্রিজ।
আচ্ছা, সার্ফের
শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের 400 লিটার বরাবর ফ্রিজ।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
জি ভাই, সব অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই 35 না 30 না, একদম 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল।
জি। তারপরে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, স্টিল বডি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 208 লিটারের।
পাশেরটা কি ফ্রিজ? কত লিটার? এটা অরিজিনাল, উপরে নরমাল নিচে ডিপ,
জি, শুধু নিচের ড্রয়ার গুলো নাই খালি, তাছাড়া সবকিছু ওকে, অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
কন্ডিশন একেবারে ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 18 না 16 না 15 না 14,000 টাকা, ভাই 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল ফ্রি।
হ্যাঁ, তারপরে শার্প ব্র্যান্ডের একটা 350 লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ,
পাশেরটা উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, নন পোস্টেড, কন্ডিশন কেমন?
সব ওকে। জি ভাই, ভাই গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে বললামই তো।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 22 না আপনার 20 না, একদম 21,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, আরো 1000 টাকা কম, 20,000 টাকায় এত বড় ফ্রিজ, 18, 16।
না আরো 1000 কমা দিলাম যান 20,000 টাকা, আরো এক কমা দিলাম যান 19, 18, 17,000, 16,000 দিয়ে দেবো যান, আর পারতাছি না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ভাই আর 1000 কমাই দিয়ে 15 টাকা দেন, আর পারেন না, ডেলিভারি ফ্রি আছে।
তারপরে একটা 176 লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা হচ্ছে আপনার discounted ফ্রিজ।
Glass door, 3D print, 3D print
হ্যাঁ, এটা কিন্তু নতুন ফ্রিজ, ডিসকাউন্টেড ফ্রিজ।
নতুন। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ফ্রিজ যেটা।
হ্যাঁ, ডিসকাউন্টেড
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কোম্পানির ট্যাপ ট্যাপ লাগানো আছে।
50-50, গ্যারান্টি কার্ড মার্ট সব আছে, কার্টুন মার্টুন সব আছে।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে ভাই 38,000 টাকা, আমি দিচ্ছি ভাই মাত্র 30,000 না 28 না 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আপনারা কেমন চাচ্ছেন? আর গ্যারান্টি ওয়ারেন্টি?
দেন 25,000 দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি, 3 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি 3 বছরের।
জি, এরকম তিনটা আছে ভাই, তিন চারটা আছে।
বাহ, পাশে একটা দেখি ভাই, তিনটা আছে, মানে
হ্যাঁ, এই একটা আছে 157 লিটার, 176 লিটার, এখানে একটা আছে 157 লিটার, এখানে 213 লিটার, আর এখানে আছে হচ্ছে আপনার 316 লিটার।
এটা কি এলজি ডিসপ্লে, কাজ করে তো,
ব্র্যান্ডের একটা ফ্রিজ, ডিসপ্লে সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা কাজ করে না কিন্তু আপনার আলোটা জ্বলে, কিন্তু গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আলোটা জ্বলে, অরিজিনাল।
হ্যাঁ, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতরে দেখি। আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ার একটা মিসিং নাকি ভাই?
হ্যাঁ, একটা মিসিং আছে ডোর।
এটা কি দেয়া যাবে?
না ভাই, এটা ডোর পাওয়া যায় না, সব ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 25,000 টাকা না 24 না 23 না 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
দেন আরো 2,000 ঈদ উপলক্ষে আরো 2,000 একবার কমা দিলাম, 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল।
জি ভাই,
রকি ভাই, ডিপ ফ্রিজ, গ্লাস ডোর,
টেনাসটেকের গ্লাস ডোর, উপরেও গ্লাস ডোর, ভিতরেও গ্লাস ডোর।
কত লিটার?
এটা হচ্ছে 162 লিটারের।
কন্ডিশন কেমন?
এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 20,000 টাকা না 19 না, একদম 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দেন আরো 1,000 কমা দিলাম, 17,000 টাকা না 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি,
পাশে একটা হচ্ছে আপনার ডানাস কোম্পানি ভাই, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে।
ডিজিটাল ডিসপ্লে, কত লিটার?
হ্যাঁ, এখানে ডিসপ্লে আছে। এটা হচ্ছে আপনার 98 লিটার। এত সুন্দর ফ্রিজটা ভাই, 100% অল ওকে আছে।
কন্ডিশন কেমন?
এটা 100% অল ওকে আছে, ঠান্ডা।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 16 না 15 না 14 না 13,000 টাকা ফাইনাল।
ফাইনাল।
ভাই পাশে একটা দেখি স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
samsung inverter ভাই, আপনি এই পাশে আসলে ভালোভাবে বুঝতে পারবেন। এটা RT 47 model number, 100% all okay আছে।
এই ডিসপ্লে কাজ করে,
জাম কালারের মধ্যে একটা চুল পরিমাণ দাগ নাই, ট্যাপ নাই,
উপরে ডিপ নিচে নরমাল, twin cooling plus, non frosted, সবকিছু ওকে।
একবারে নিউ মাল ভাই। জি সব ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম এটা মার্কেট প্রাইস আছে 1,18,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র 65,000 টাকা।
অফার দিন।
যান আরো 5,000 কমা দিলাম 60,000, আরো 5 কমা দিলাম যান 55,000 টাকা।
আর সুযোগ আছে? আর আছে
যান ভাই আরো 2,000 কমা দিলাম 53,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। রকি ভাই, বেভারেজ ফ্রিজ,
ব্যাপারে আপনার ভীষণ ফ্রিজ ভাই, 7 ফিট লম্বা ফ্রিজ ভাই।
যারা দোকান রেস্টুরেন্টের জন্য বেভারেজ ফ্রিজ খুঁজছে, কন্ডিশন কেমন?
হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 1 বছর 3 মাস ইউজ হয়েছে, এখনো আপনার 8 বছর 9 মাস গ্যারান্টি কার্ড আছে এখনো।
গ্যারান্টি কার্ড আছে?
হ্যাঁ গ্যারান্টি কার্ড আছে, বুঝে নিয়ে যাবেন। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ, একদম নিউ লুকিং আছে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
285 লিটারের ফ্রিজ, এটার দাম দিচ্ছি ভাই আপনার 45,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আরো 2,000 কমা দিলাম যান 43,000, যান 42,000 ভাই, যান ফাইনাল 41,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন। আর আছে ফ্রি।
হ্যাঁ তারপরে এলজি ব্র্যান্ডের একটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল গ্রে কালারের মধ্যে, স্টিল বডি, উপরে ডিপ নিচে নরমাল, সব অল ওকে, সব র্যাকও ওকে আছে।
আচ্ছা, পাশেরটা উপরে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন?
এটার কন্ডিশন ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই 22 না 20 না 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
দেন আরো 1,000 কমা দিলাম 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি,
পাশে স্যামসাং ইনভার্টার ভাই, ডিজিটাল ডিসপ্লে আছে, RT34 model number, gas compressor সব অরিজিনাল, একদম নিউ লুকিং কন্ডিশন আছে ভাই।
কত litre? সবকিছু ওকে আছে?
জি ভাই এটা 321 লিটার, এটা দাম হচ্ছে ভাই 36,000, 2,000 কমা দিলাম দেন 34, 33, 32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
লিটার কত? দাম কেমন চাচ্ছেন? অফার দিন। আর আছে? হাতে কিছু থাকলে দিয়ে দিন। সারা বাংলাদেশ।
জি এটা এলজি ইনভার্টার ফ্রিজ ভাই, এটা হচ্ছে আপনার 260 লিটার, এটা প্রিন্টেড কালারের মধ্যে, প্রিন্টেড ফ্রিজ, ইনভার্টার, উপরে ডিপ নিচে নরমাল, 100% অল ওকে আছে।
এটা কি কত লিটার? কন্ডিশন কেমন আছে? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই 35,000, আরো 3,000 কমা দিলাম 32,000, 31,000, 30,000, আরো 1,000 কমা দিলাম যান 29,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আর আছে? আর সুযোগ আছে? ফাইনাল ফ্রি। আচ্ছা, পাশে একটা লাল খড়ি।
তারপরে লাল খয়েরি আপনার 268 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এটা চালু করা আছে, কালকে নিয়ে এসে চালু করে রাখা হয়েছে, বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ার হচ্ছে কটা? একটা, দুটো, তিনটে, চারটা।
এই দেন বড়
আচ্ছা, কন্ডিশন কেমন?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 4টা ডোর আছে, ডোর খুলে ব্যবহার করতে পারবেন ফ্রিজ।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 23,000 টাকা, আরো 2,000 কমাই দিলাম যান 21,000 টাকা, 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে? ফ্রি।
হ্যাঁ
রকি ভাই, এটা কি ফ্রিজ?
ওয়ালটনের ফ্রিজ হয় 12 সেফটি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, প্রিন্টেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, সব কিছু ওকে আছে।
পকেট টকেট ডিমের কাছে ওকে। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 18,000 টাকা, আর আপনার ভিডিও থেকে আসলে আরো 1000 কমা দিব, যান 17,000, 16,000, একদম 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও আসলে ফ্রি।
হ্যাঁ, তারপর শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ 274 লিটার, ব্লু কালারের মধ্যে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল জাপানি ফ্রিজ, নন ফ্রস্ট, সাইডে কোনো বরফ জমে না, নিচে উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, পাশেরটা নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 23,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও থেকে আসলে 3,000 টাকা একবার ফ্ল্যাট করে 20,000 টাকা করবো, যান 19,000 টাকা করে দিলাম, 18,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আর আছে, আর আছে। আচ্ছা, ওয়ার্লপুলের
ওয়ার্লপুলের একটা ফ্রিজ ভাই, স্টিল বডি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, সব ওকে।
কন্ডিশন কেমন? পকেট টকেট ওকে? দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা, আরো 2,000 কমা দিলাম, যান 28,000, 27,000, ভাই 26,000 করে দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি, যান আরো 1,000 কমা দিলাম, 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে অফার দিন। আর আছে? ডেলিভারি ফ্রি 25-এ।
হ্যাঁ, তারপরে শার্প ব্র্যান্ডের একটা fridge, steel body, gas compressor সব অরিজিনাল আছে, জাপানি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, পাশেরটা উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, কন্ডিশন কেমন?
হ্যাঁ, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 30 না 28 না 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাশেরটা
এই ওয়ালটনের ভাই 316 লিটার, একবারে নতুন মডেল, চিকচিকি কালার, কালোর মধ্যে আপনার ফুল কালার।
আপডেট মডেল, 3D print, উপরে হচ্ছে ডিপ,
হ্যাঁ, অনেক বড় ডিপ ভাই, ডিপ নর্মাল প্রায় সমান সমান 50-50 আছে, সব ওকে।
নিচে নরমাল, পকেটের সবকিছু নতুন ফ্রিজ, নতুন ফ্রিজ যা আছে সবকিছু।
নতুন ফ্রিজ তো ভাই, হ্যাঁ নতুন ফ্রিজ, 3 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে এটা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 36 না 35 না, একদম 34,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশেরটা দেখি।
তোশিবা ব্র্যান্ডের স্টিল বডি ফ্রিজ,
আরে বাবা, কি সাজা রাখছেন ভাই, মধু মধু মধু, ওই ওই ওই, কি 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 মধু।
উপরে ডিপ নিচে নরমাল। আরে ভাই পানির মতো ভাই। এটার দাম দিচ্ছি ভাই 19 না 18 না 17 না 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে দেখি,
তারপরে ওয়ালটনের আর একটা 337 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, আপনার ভিতরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, একদম নিউ লুকিং ভাই ফ্রিজটা।
দাম কেমন যাচ্ছেন?
ভাই এটার দাম দিচ্ছে ভাই 30 না 28 না 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা রকি ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
হ্যাঁ, আমাদের এই ফ্রিজ গুলো ভাই ঢাকা, গুলশান, বারিধারা, আপনার বনানী, বসুন্ধরা, ধানমন্ডি, উত্তরা, এগুলো জায়গা থেকে কালেকশন করা হয়।
নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে তো বেচেন না।
না ভাই, এগুলো ফ্রিজ দেখলে তো আপনি বুঝবেন ভাই, আজকের কোয়ালিটি মেনটেন করা সব ফ্রিজ আছে।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার সুযোগ আছে তো?
আমাদের শোরুমে আসার সুযোগ আছে ভাই। নতুন ফ্রিজ ভাই ওয়ালটনের 157 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, উপরে ডিপ নিচে নর্মাল, 3 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, কার্টুন মাটন সবকিছু পাবেন।
দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 23 না 22 না 21,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশেরটা
এরপরে একটা ওয়ালটনের ফ্রিজ ভাই 213 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, নতুন ফ্রিজ।
উপরে ডিপ নিচে নরমাল, কত লিটার?
হ্যাঁ, পুরো নিউ কন্ডিশন ফ্রিজ। এটা 213 লিটার, এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা, আরো 2,000 কম দেবো, 26,000, ডেলিভারি Charge free.
দাম কেমন? ভিডিও দেখে আসলে আর আছে? Final.
হ্যাঁ, এরপর একটা ওয়ালটনের আপনার সিলভার কালারের প্রিন্টেড মধ্যে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
আজকে সব ফ্রিজ একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 28 না 27 না 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আপনাদের এই ফ্রিজগুলো ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। আপনার প্রতিটা ফ্রিজের কোনো ফ্রিজের দাম দিতে হবে না। রমজান মাস উপলক্ষে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে, কোনো ফ্রিজের টাকা দিতে হবে না, শুধু আপনার ডেলিভারি চার্জ 2000 টাকা দেবেন, ফ্রিজ পাঠিয়ে দেওয়া হবে, ওখান থেকে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে দেবেন।
সারা বাংলাদেশ। আপনাদের সঙ্গে যোগাযোগ করে ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01326884041।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে এই প্রতিষ্ঠানের, আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।